নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সময়ে পৃথিবীর বাদশা ছিল। সে ছিল পৃথিবীর চারজন বড় বড় শাসকের অন্যতম। নমরুদ প্রায় চারশো বছর রাজত্ব করেছে। পবিত্র কুরআনে তার সম্পর্কে বর্ণনা করা হয়েছে, পৃথিবীতে সেই সর্বপ্রথম রাজমুকুট পরিধান করেছে এবং নিজেকে খোদা দাবি করেছে। নমরুদ শব্দটির উৎপত্তি মূলত নমর ও উদ বা নম্রা ও উর্দু শব্দ দুটি থেকে, যার অর্থ হচ্ছে জাজ্বল্যমান আলো। কারো কারো মতে আবার এ নামের অর্থ বিদ্রোহী, অর্থাৎ খোদার বিরুদ্ধে দ্রোহিতার কারণে তাকে এ নামে ডাকা হতো। এর আরও একটি অর্থ হল বাঘিনী। আরবের কিংবদন্তি অনুযায়ী নমরুদের বাল্যকালে এক বাঘিনী স্তন্য পান করিয়েছিল। ইতিহাসবিদরা নমরুদকে আল জব্বার বা চরম স্বেচ্ছাচারী হিসেবে বিবেচনা করে, যার স্বেচ্ছাচারিতা তার শক্তি, ক্ষমতা ও দম্ভের প্রকাশভঙ্গি ছিল। কুরআনে আল্লাহ পাক বলেন, যখন সে ইব্রাহিমের সাথে তার প্রতিপালক সম্পর্কে তর্ক করেছিল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আমার প্রতিপালক তিনি যিনি জীবনদান করেন ও মৃত্যু ঘটান। সে বলল, আমিও জীবনদানকারী এবং মৃত্যু ঘটিয়ে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, নিশ্চয় তিনি সূর্যকে উদিত করেন পূর্ব দিক থেকে, এবার তুমি তাহলে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। তখন সেই অবিশ্বাসী নমরুদ হতভম্ব হয়ে গেল। এ কারণেই এই সময়ে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পুনরায় তার প্রতিপালক সম্পর্কে বিতর্কে না গিয়ে সরাসরি ফয়সালার পথ বেছে নিল। আর তাই সে বলল, হে ইব্রাহিম, দুনিয়ার রাজত্ব তো আমার, শীঘ্রই আকাশের রাজত্ব আমি তোমার আল্লাহর কাছ থেকে ছিনিয়ে নিব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে নমরুদ, তুমি কিভাবে আকাশে পৌঁছাবে? নমরুদ বলল, আমার বিজ্ঞ পরিষদবর্গই এই ব্যাপারে আমাকে বলে দেবে। অতঃপর নমরুদ যখন এই ব্যাপারে পরিষদবর্গের পরামর্শ চাইল, তখন পরিষদবর্গের একজন হয়ে ইবলিশ তাকে পূর্ণ পরামর্শ দিল। সুতরাং নমরুদের হুকুমে চারটি বড় বড় শকুনকে লালন পালন করা হলো। অতঃপর একটি সিন্দুক তৈরি করে শকুন চারটিকে কয়েকদিন অভুক্ত রেখে ওই সিন্দুকের চার কোণায় বেঁধে দেওয়া হলো। তারপর সিন্দুকের উপর দিকে শকুনের নাগালের বাইরে কিন্তু দৃষ্টির সীমানায় ঝুলিয়ে দেওয়া হলো মাংসের টুকরো। নমরুদ ও তার সেনাপতি প্রস্তুত হয়ে টাওয়ার অব বাবিলের চূড়া থেকে সিন্ধুকে আরোহণ করল। উল্লেখ্য, আকাশের রাজত্ব দখলের উদ্দেশ্যে ইতিমধ্যে নমরুদ টাওয়ার অব বাবিল নির্মাণ করেছিল। ঊর্ধ্ব আকাশে পৌঁছে নমরুদ ও তার সেনাপতি একের পর এক তীর উপরের দিকে নিক্ষেপ করলেন। ওই সময় আল্লাহ জিব্রাইলকে বললেন, আমার এই বান্দা যেন নিরাশ না হয়, সুতরাং তার তীরগুলোকে রক্তরঞ্জিত করে ফেরত পাঠাও।
মাটিতে অবতরণের পর নমরুদের রক্ষীরা নিক্ষিপ্ত তীরগুলি কুড়িয়ে আনল। যেগুলো পাওয়া গেল তার সবগুলোই রক্তরঞ্জিত। নমরুদ রক্তমাখা তীরগুলি দেখে সফলতার আনন্দে আত্মহারা হয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে ইব্রাহিম, আমি তোমার খোদাকে হত্যা করেছি। তীরে লেগে থাকা রক্তই তার সাক্ষ্য বহন করে। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই আমার স্রষ্টা চিরঞ্জীব, চিরস্থায়ী। নমরুদ বলল, ঠিক আছে, তিনি যদি মারা গিয়ে না থাকেন তবে তার সৈন্যদলকে একত্রিত করতে বলো, আমিও আমার সৈন্যদল ময়দানে সমবেত করছি। তখন নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহকে ভয় করো, তিনি তো তোমাকে রাজ্য ও রাজত্ব দান করেছেন, আর তিনি পরজগতের প্রতিফলনদাতা। নমরুদ বলল, আমি সর্বময় ক্ষমতার অধিকারী, সুতরাং তোমার আল্লাহ বলে যদি কেউ থাকেন তবে অবশ্যই তাকে আমার শক্তির মোকাবেলা করতে হবে। আল্লাহ ও নবীর দুশ্মন নমরুদ ষাট লাখ সেনা ময়দানে সমবেত করল। এদিকে প্রতিপক্ষের কোনো দেখা নেই। নমরুদ ইব্রাহিমকে বললেন, তোমার প্রতিপালকের সেনাদল কোথায়? তিনি নিশ্চয় আমার শক্তিবল থেকে ভীত হয়ে পশ্চাৎ প্রসারণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব ক্ষমতায় মহান, কোনরূপ ভীতি তাকে আচ্ছন্ন করতে পারে না, বরং তিনিই তা প্রদর্শন করে থাকেন। একথা নিশ্চিত যে তার সেনাদল ময়দানে এসে পৌঁছবেই, আর তা অতি অল্প সময়ের মধ্যেই। নমরুদ সেনাপতিদের বলল, প্রস্তুতি নাও, যুদ্ধ পতাকা উড়িয়ে দাও, সতর্ক হও, নাকাড়া বাজাও। ষাট লাখ সেনার শোরগোলে ভূমি কম্পিত হল। নমরুদ পুনরায় ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, কোথায় তোমার রবের সৈন্যদল? তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম দূরে আকাশের দিকে অঙ্গুলি নির্দেশ করলেন। দূরে কালো রঙের একটা মেঘ দেখা যাচ্ছে। যখন সেটা কাছে মাথার উপর চলে এলো তখন লাখ লাখ মশার গুনগুন কলতানে চারদিক মুখরিত হলো। কিন্তু নমরুদ এদের ব্যক্তিত্বকে খাটো করে দেখে অবজ্ঞার সুরে বলল, এ তো সামান্য মশা, তুচ্ছ এই প্রাণী, তার উপর নিরস্ত্র। তোমার রবের কি অস্ত্র ভাণ্ডার নেই? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রবের বাহিনী সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। এই বিশাল বাহিনীর জন্যে তিনি এই তুচ্ছ নিরস্ত্র মশাকে যথেষ্ট মনে করেছেন। এরপর মশার দল এসেই নমরুদের প্রত্যেকটি সৈন্যের দেহে উড়ে পড়ল। তাদের মাথা, দেহ, নাক, চোখ, পেট, পিঠ, হাত পা কোনো জায়গায় বাকি রাখল না। সারা অঙ্গ প্রত্যঙ্গ মশা ছেয়ে ফেলল।
এরা সর্বস্থানে এমনভাবে দংশন করতে লাগলো যে তারা তাদের হাতে অস্ত্র ফেলে দিয়ে দুহাতে মশা তাড়াতে ও দেহ চুলকাতে শুরু করে দিল। কারো কারো কর্ণ ও নাসিকা পথে মশা ভিতরে প্রবেশ করে মাথার মগজ কাটতে লাগলো। মশার সংখ্যা এত বেশি পরিমাণে ছিল যে কোনো ক্রমেই কেউ তার শরীর মশামুক্ত করতে পারেনি। এইভাবে কিছুক্ষণের মধ্যেই নমরুদের প্রত্যেকটি সৈন্যের দেহের সমস্ত রক্ত ও মাংস এবং মাথার মগজ সহ একেবারে শেষ করে ফেলল। সৈন্যগণ যেখানে দাঁড়িয়েছিল সেখানে একইভাবে দাঁড়িয়ে রইল, কারো নড়াচড়া করার মতো শক্তি রইল না। দেখতে দেখতে সকলেরই জীবন শেষ হয়ে গেল। যুদ্ধের ময়দানে যখন এই অবস্থা, তখন বাদশাহ নমরুদ একটু দূর হতে তার সৈন্যদের এই দুরবস্থা দেখে ভয়ে ও ত্রাসে পলায়ন করে নিজের মহলে প্রবেশ করে তার বিবির কাছে বলতে শুরু করলো, কোথা হতে অসংখ্য মশার ঝাঁক উঠে আমার সকল সৈন্যের রক্ত, মাংস ও মগজ খেয়ে ফেলেছে। আমি এভাবে না আসলে সম্ভবত এতক্ষণ আমার প্রাণটিও শেষ হয়ে যেত। ঠিক সেই মুহূর্তে একটি বড় মশা উড়ে এসে নমরুদের নাসিকায় ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করে বারবার দংশন করতে লাগলো। তাতেও অস্থির হয়ে মহাপাপী নমরুদ উচ্চস্বরে চিৎকার আরম্ভ করলো। এই মারাত্মক অবস্থা হতে যে কিভাবে মুক্তি পাবে তার উপায় খুঁজে না পেয়ে বাদশা দিশারা হয়ে নিজের পায়ে জুতা খুলে নিজে তা দ্বারা মাথায় আঘাত করতে লাগলো। তখন মশাটির দংশন থেকে একটু বিরত থাকে, এতে নমরুদ কিছুটা আরাম বোধ করে। তখন এইভাবে একটু স্বস্তি এবং আরাম লাভের জন্য বাদশাহ নমরুদ তার মাথায় জুতার আঘাত সব সময়ের জন্য চালু রাখার উদ্দেশ্যে একজন কর্মচারী নিযুক্ত করল। তার কাজ হলো সব সময় বাদশার মাথা জুতার আঘাত করা। পাপিষ্ঠ নমরুদ একাধারে চল্লিশ দিন পর্যন্ত এইভাবে জুতার আঘাত মাথায় বরণ করে নিয়ে প্রাণে মৃত্যু অবস্থা বেঁচে রইল। একদিন বাদশাহ ও তার আত্মীয়গণ সকলেই তাকে নিয়ে তিরস্কার এবং কটূক্তি করতে লাগলো। তার কর্মচারীটার মনে হঠাৎ এমন বিরক্তি ও ক্রোধের সৃষ্টি হলো যে সে হাতে থাকা জুতা দ্বারা মাথায় সজোরে একটি আঘাত করল। তাতে বাদশার মগজশূন্য মাথার দুভাগ হয়ে গেল। তখন সকলে পরম বিস্ময়ে লক্ষ্য করল তার মাথার ভিতরে মগজের লেশ মাত্র অবশিষ্ট নেই, সবই মশা খেয়ে ফেলেছে। মানুষের এমন কষ্টকর ও অপমানকর অবস্থা আর কি থাকতে পারে? পৃথিবীতে আল্লাহ তাআলা সর্বপ্রধান শত্রু এবং অবাধ্য নমরুদের পাপ জীবনের লেখালা এভাবে শেষ হয়ে গেল।